হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Povital Tablet. ইতিপূর্বে আপনারা অনেকে Povital Tablet খেয়েছেন, কিন্তু Povital ট্যাবলেটটি যেটা আপনারা খেয়েছেন সেটা পাতায় ছিল, মানে স্ট্রিপ এ। এখন এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটি আবার নতুন করে কোটো ভিতরে ঔষধ রেখেছে, অর্থাৎ এই কৌটার ভিতরে আপনারা Povital ট্যাবলেটটি পেয়ে যাচ্ছেন। এর জেনেরিক নাম ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Povital ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Povital ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Povital tablet vitamin B1, vitamin B6 এবং ভিটামিন B12-এর অভাবজনিত রোগসমূহে নির্দেশিত। এছাড়াও নিম্নলিখিত চিকিৎসায় ইহা ব্যবহৃত হয়। ডায়াবেটিস রোগীদের নিউরোপ্যাথিক জনিত ব্যথা, sciatica, peripheral neuralgia, facial neuralgia, lumbago, sciatica এবং বিভিন্ন ধরনের বাত ব্যথার ক্ষেত্রে ঔষধটি ব্যবহার করা হয়। ডায়াবেটিস রোগীদের যে সকল রোগীদের হাত পা জ্বালাপোড়া করে, হাতে চিনচিন করে, আঙ্গুলে বল পায় না, আঙ্গুল এবং আঙ্গুল ব্যথা করে, অনেক সময় আঙ্গুল মুঠো করতে পারে না বা ভাঁজ করতে পারে না, আঙ্গুলে তীব্র জ্বালাপোড়া করে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Povital ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও যে সকল রোগীদের বাত ব্যথার সমস্যা রয়েছে, জয়েন্টের ব্যথা এবং হাত পা চিবাই কামড়ায়, জয়েন্টের ভিতরে কামড় মারে ও জয়েন্টের ভিতরে চিনচিন করে, ব্যথা করে, খিল মেরে থাকে, হাঁটাচলা করতে গেলে দুর্বল লাগে, পা যেন ঠিকঠাক মতো ফেলতে পারে না, পা ফেলতে গেলে মনে হয় যেন পা ফেলছে এক জায়গায় পড়ছে আর এক জায়গায়, এরকম সমস্যা যে সকল রোগীদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও যাদের ফেসিয়াল প্যারালাইসিস আছে, মুখ বাঁকা হয়ে যাচ্ছে বা মুখ ব্যাকা হয়ে গেছে, আবার অনেকের মুখ হালকা ব্যাকা লাগে, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও যাদের তীব্র বাত ব্যথার সমস্যা রয়েছে, বিভিন্ন জয়েন্টের ব্যথা, জয়েন্টের ভিতরে কামড় মারে, চিড়িক মারে, এছাড়াও যাদের vitamin B1, vitamin B6, vitamin B12-এর ঘাটতি রয়েছে, এই ভিটামিন B12-এর ঘাটতির জন্য যে সমস্যাগুলি দেখা দেয়, এই ভিটামিনের ঘাটতি পূরণ করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের মাথা ঘোরে, উঠে দাঁড়াতে পারে না, শরীর তীব্র দুর্বল লাগে, অনেক দুর্বল লাগে, দুর্বলের কারণে হাঁটাচলা করতে পারে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও যাদের শিরার সমস্যা রয়েছে বা বাত ব্যথার সমস্যা রয়েছে। এছাড়াও অনেকের দেখা যায় যে শিরা বসে গেছে বা শিরা চাপ খেয়ে আছে, নার্ভের সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা দূর করতেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে চাই, আমাদের শরীরে যে কোনো ধরনের সমস্যা, যেমন ডায়াবেটিস রোগীদের বা শিরার রোগীদের বাত ব্যথা, হাত পা চিনচিন করা ব্যথা, দুর্বলতা এবং জয়েন্টের ভিতরে ব্যথা, হাত পা অবশ হয়ে থাকা, হাত পা চিনচিন করা, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, হাত পা জ্বলে পুড়ে যাওয়া, অনেক সময় অনেক রোগীদের আছে যে পায়ে বল পাচ্ছে না এবং পায়ে সার নেই, অনেক সময় চিমটি কাটলেও ব্যথা লাগে না, ব্যথা দিলেও ব্যথা লাগে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। আমি যদি ঔষধটি সেবন বিধি বলতে যাই, প্রোভিটল ট্যাবলেটটি একটি করে দিনে 3 বার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। ক্ষেত্রবিশেষ ঔষধের ডোজ কম বেশি হতে পারে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এছাড়াও গর্ভবতী মায়েদের গর্ভকালীন অবস্থায় তাদের শরীরে কিন্তু ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12 এর ঘাটতি থাকে, সেই ঘাটতি দূর করতেও কিন্তু ডক্টররা এই প্রোভিটল ট্যাবলেটটি দিয়ে থাকেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। সাধারণত সুসহনীয়, তবে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি প্রোভিটল ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। প্রোভিটল ট্যাবলেটটি একটি কোটো থাকে 30 পিস ট্যাবলেট, 30 পিস ট্যাবলেটের দাম 360 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। বন্ধুরা, আমরা যদি সুস্থ থাকার জন্য কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো আমরা অনেকেই নিয়ম মানি না, খাবার দাবার সময়তে খাই না, সময়তে ঘুমাই না, হাঁটাচলা করি না, এতে করে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, এই প্রোভিটল ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা কোনো ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।